Hello guys, আসসালামু আলাইকুম, welcome to my new vlog. So আজকে আমরা এক্সপ্লোর করতে চলেছি ডলোমাইটসের one of the most visited two places, okay, Cadini di Misurina এবং tre cime di Lavaredo, okay. So আজকের জার্নিটা একটু লং হতে যাচ্ছে। সো বন্ধুরা, আমরা বোলজানো থেকে যতই সামনে পাহাড়ের দিকে ঢুকছি, মনে হচ্ছে আমরা যেন ঢুকে পড়ছি কোনো এপিক গল্পের মাঝখানে, okay. Dolomites are not just mountains, okay, এরা হলো কবিতা আর ইতিহাসের সাক্ষী। সো আজকে আমি খুবই এক্সাইটেড। আজকে মানে আমি এবং হাসান আমরা দুজনেই খুবই এক্সাইটেড মানে আজকের এই ভ্লগটাকে এনজয় করার জন্য। সো বন্ধুরা দেখো হাসানের অবস্থা কি, সারা রাত পোলায় ঘুমায় নাই। ওকে ব্রো, কি মনে হইতেছে আজকের ভ্লগটা কেমন হবে?
আশা করছি তো ভাই ভালো হবে। এখন দেখি জায়গায় পৌঁছানোর পরে ভাই বুঝতে পারবো।
সো অ্যান্ড আজকে আশা করবো মানে ওয়েদারটা ভালো থাকবে, ওকে, because আমি যেইখানে যাই মানে ওই দিনই কেন জানি ওয়েদার গুলোকে খারাপ হতে হয়, ঠিক আছে। সো এখান থেকে আমরা এখন নামবো, এখন নামার পরে আমাদের এখন আবার একটা বাস চেঞ্জ করতে হবে, ওকে। ফাইনালি বন্ধুরা, আমরা বর্তমানে চলে এসেছি তোমার রিফিউজি দি আরাঞ্জোতে। আমার পিছনের এই যে ব্যাকগ্রাউন্ডটা তোমরা যেটি দেখতে পারছো, এটি হচ্ছে tre cime di Lavaredo, okay. So আজকে বেসিক্যালি আমাদের অ্যাডভেঞ্চারটা আমরা এখান থেকেই শুরু করবো, ওকে। ফার্স্টে আমরা যাব আমার সামনের এই এইদিকে, আমার সামনে এইদিকে তোমার হচ্ছে Cadini di Misurina, okay. Wow, incredible. So এইদিকে আমরা যাবো, ওকে। সো I think মানে পর্যটকের চাপ অনেক বেশি হওয়ার কথা, কারণ আমরা যখন আসতেছিলাম দেখতেছিলাম যে এখান দিয়ে তোমার অনেক পর্যটক এখান দিয়ে যাচ্ছিল, ওকে। সো তোমাদের যদি আমি এখান থেকে মানে একটা থ্রি সিক্সটি ভিউ দেখাই, দেখো জাস্ট এই সাইডটা যে এই রাস্তার এই দিক থেকে আমরা আসছিলাম, আর এটা হচ্ছে তোমার tre cime di Lavaredo Misurina. আর তোমার এইদিকে আমার আমরা এখন এইদিকে যাচ্ছি, এই পাহাড়ের সামনে আমাদের আরো মেবি তিরিশ মিনিট হাঁটার কথা, ওকে। সো এরপরেই আছে তোমার কাদিনি দি মিজুরিনার ভিউ পয়েন্ট, ওকে। সো আমাদের টার্গেট এখন ওখানে যাওয়ার জন্য, ওকে। সো চলো।
Look at this view গাছ। প্রায় তিরিশ মিনিটের মতো আমরা অলরেডি হাঁটতেছি, ওকে। সো মানে এখন মনে হচ্ছে কি যে একটু মানে ভালোই কষ্টকর, ওকে, কারণ যদি তোমরা দেখো মানে হাইট কিন্তু কম না, ওকে। তোমার অলমোস্ট আমরা তোমার তিনশো থেকে তিনশো পঞ্চাশ মিটারের মতো তোমার উপরে আসছে, ওকে।
সে জায়গা দেখলি তো ভয় পাচ্ছে রে ভাই।
ভয় লাগতেছে কেন?
হ্যাঁ, কি এ ভয় করার মতন জায়গাতে।
সো বন্ধুরা ফাইনালি সো ফাইনালি আমি এখন কাদিনি দি মিজুরিনার সামনে দাঁড়ানো, and look at this view guys, wow. So দেখো আমার সামনে ওই যে লাইনটা তোমরা দেখতে পারছো না, ওই যে মানুষের যে জড়তা ওখানে মেবি মানে এই রাস্তাটা অনেক সরু, সো ওইখানে যারা থাকে তাদের ওইখানে লাইন ধরতে হয়। সো দেখো আমি মেবি তিরিশ জনের পিছনে কতক্ষণ ওয়েট করতে হবে জানি না। সো আমাদের এই যে যে রাস্তাটা দেখতে পারছো, এই সরু রাস্তাটা দিয়ে ওইখান দিয়ে দেন ওইখানে যাবো, ওকে। সো ভাই ভয় লাগতেছে, but look at this view guys. So eighteenth সেঞ্চুরিতে explorers এখানে আসতো তোমার হাইকিং করতে, ওকে। সো শোনা যায় যে মানে এখানে তারা এসে মাঝে মাঝে হারিয়ে যেত, মনে হচ্ছে যে মানে আমি এক অন্য গ্রহে এসে পৌঁছেছি, okay. Just like a maze created by nature itself. এই জায়গা থেকে মানে একটা থ্রি সিক্সটি ভিউ দেখা যায় তোমার। এদিকে দেখো, এদিকে কাদিনি দি মিজুরিনা, তার যে পিকগুলা দেখো জাস্ট দাঁতের মতো, কেমন দাঁত বের করে দাঁড়িয়ে আছে না, এই সাইডে দেখো তোমার মিজুরিনা, এই সাইডের ভিউটা জাস্ট অসাধারণ, অ্যামেজিং দেখো। আর গাইস ফাইনালি আমাদের সামনে এখন দেখো, এই যে আমার সামনে যে এই পাহাড়টি দেখতে পাচ্ছ, সো প্রবাবলি এটা হচ্ছে ডোলোমাইটসের one of the most famous point, okay, famous জায়গা বলা যায়। সো এটা হচ্ছে tre cime di Lavaredo, okay। এই জায়গাগুলো ছোটবেলায় মানে সবসময় পোস্টারে দেখে এসেছি বন্ধুরা। ফার্স্ট ওয়ার্ল্ড ওয়ারের সময় এই জায়গাটি ছিল তোমার যুদ্ধক্ষেত্র, ওকে। সো এইখানে তোমার জার্মানি, অস্ট্রিয়া এবং ইতালি এই তিন দেশের সৈন্যরা এখানে তোমার যুদ্ধ করতো। সো আজকে আমরা মানে যেইখানে হাইকিং করতেছি, ভাবতেও আমার অবাক লাগতেছে যে তোমার আমি এমন একটি জায়গায় দাঁড়িয়ে, মানে যেই জায়গাতে কিনা তোমার প্রথম বিশ্বযুদ্ধের সোলজার্সরা এখানে ছিল, ওকে, তারা এখানে যুদ্ধ করতো। বন্ধুরা I think আমাদের আজকের এই অ্যামেজিং জার্নিটা এখানে আমরা শেষ করবো, ওকে। সো আশা করছি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে, ওকে। সো চাইলে তোমরা লাইক কমেন্ট করে আমার সাথেই থাকতে পারো, ওকে।